আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আশা করছি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ইনফরমেটিভ হচ্ছে এবং আপনাদের উপকারে আসছে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, আজকে চলে যাচ্ছি Tata Ex2 Tiger। এই গত প্রায় 5 থেকে 6 মাস যাবত আমার চ্যানেলে কোনো প্রকার আমরা Tata Ex2 Tiger কোনো ভিডিও আমরা দিচ্ছিলাম না, যার ফলে আপনাদের একদম মানে টোটালি মাথা খারাপ হয়ে গেছিলো। আমাদের চ্যানেলে শুধু ভিডিও পাচ্ছিলেন কি Tata Intra V10, Tata Stargen, Tata S Super, ঠিক আছে, আরও এভরিথিং যেগুলো আছে সবগুলো ভিডিও আমরা দিচ্ছিলাম, বাট বিশেষ করে EX2-র ভিডিও আমরা দিচ্ছিলাম না। তো আমার কাছে কিছুক্ষণ আগেই আমার ডিলার পয়েন্টে মাত্র EX2টা আসলো, তো এটা এখনও ওয়াশও হয় নাই। তো ভাবলাম কেননা আজকের মানে মানে এটা ভিডিওটা দিয়ে দিন না, তা না হলে পরবর্তীতে আলসামি লাগে, যার ফলে আর ভিডিও করাও হয় না, ভিডিও দেওয়াও হয় না, আপনাদেরকে আপডেটও করা হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটা টপিক হতে যাচ্ছে আমাদের Tata Ex2 Tiger. তো যেটা এখন আপনি আমার সামনে আমার পিছনে দেখতে পারতেছেন, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ একটা গাড়ি, যেটা হচ্ছে টাইগার বডি বিশিষ্ট একটি গাড়ি। এইটা হচ্ছে আজকে আপনাদের জন্য গাড়িটা নিয়ে এসেছি। গাড়ির ফুললি স্পেসিফিক থেকে শুরু করে গাড়ির মডেল, গাড়ির দাম, এভরিথিং সব কিছু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এবং এই গাড়িগুলো থাকছে কোনো প্রকার সুদবিহীন, মানে কোনো প্রকার ইন্টারেস্ট থাকছে না, জিরো সুদে আপনারা এই গাড়িগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এবং আরেকটা কথা আপনাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে এই মুহূর্তে নিটল মোটরসের কাছে কোনো রেডি কোনো Intra V10 নেই, যার ফলে আমরা গত এক মাস যাবৎ আপনাদেরকে কোনো প্রকার Intra V10 দিতে পারছি না। যারা Intra V10-এর জন্য আরও একাধিক শোরুমে বুকিং দিয়ে রেখেছেন, তারা আমার কাছে কল করে জানাচ্ছে যে ভাই Intra V10 কি আপনার কাছে আছে, আমি অমুক শোরুমে আমি বুকিং দিয়ে রাখছি, তারা দিতে পারতেছে না। তখন আমি তাদেরকে বলছি যে এইটা তাদের দোষ না, কারণ প্রকৃতপক্ষে এখন Intra V10 নেই, ঠিক আছে। যখন অ্যাভেলেবেল হবে, আমাদের ফ্যাক্টরিতে গাড়ি কাজ চলমান অবস্থায় আছে, যখন অ্যাভেলেবেল হয়ে যাবে ইনশাল্লাহ আপনাদেরকে ইনফর্ম করে দিব। আপনারা যেই সব ডিলার পয়েন্টে বুকিং দিয়েছেন ওইখান থেকে আপনাদের গাড়িগুলো কালেক্ট করে নেবেন, এবং যারা ইউনিক মোটরস থেকে গাড়িগুলো নিতে চান তারাও নিতে পারবেন। বাট আমি যদি জাস্ট একটা কথা বলে দেই, Intra V10 তো নেই, বাট তার মানে কি যে আপনার মন খারাপ করে থাকবেন? কোনো সমস্যা নেই, আমি থাকতে আপনাদের মন খারাপ হবে না। Intra V10 এই মুহূর্তে আছে আমার কাছে, বাট এটা ক্যাশ টাকা। একটা Intra V10 আপনি 22 মডেল নিতে গেলে আপনার পড়ে যায় অলমোস্ট আপনার 12 লাখ টাকা, বাট আপনাকে দিতে হবে না, এর অর্ধেকেরও কম দাম ইনশাল্লাহ আমরা আপনাকে এই অরিজিনাল V10টা আপনাকে আমরা দিয়ে দিব। এটা অরিজিনাল বলার কারণ কি আমি আপনাকে দেখাচ্ছি। এই গাড়িটার আমার অরিজিনাল বলার কারণ হচ্ছে এইটা কোনো প্রকার রিবিল্ড হয় না, ইন্ডিয়া থেকে যেভাবে আসছে ওভাবে আছে। এখনও দেখেন স্টিকারগুলো, ঠিক আছে, গ্লাসটা দেখেন, হ্যাঁ, স্টিকারগুলো, এই স্টিকারগুলো যখন একদম ব্র্যান্ড নিউ ইন্ডিয়া থেকে আসে তখনই কিন্তু থাকে। হ্যাঁ, এই যে উপরে যে স্টিকারগুলো, এগুলো এখনও স্টিল আছে এবং অরিজিনাল কালার আছে, 22-এর মডেল, 22-এর 10 মাসের রেজিস্ট্রেশন। এই গাড়িটার সম্পূর্ণ ফুল স্পেসিফিক ভিডিও এবং গাড়িটার প্রাইস থেকে শুরু করে এভরিথিং সব কিছু আপনারা আশা করতেছি আগামীকাল অথবা তার পরের দিনটার ভিডিওটা পেয়ে যাবেন। এটার জন্য কি করতে হবে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে হবে। আর এছাড়াও যদি আপনাদের আরও গাড়ি প্রয়োজন হয় তাহলে সেটা বলবো যে অশোক লেল্যান্ড দোস্ত প্লাস কভার আছে, 20-এর 21-এর মডেল আপডেট, ঠিক আছে, 9 ফিট 10 ফিট 16 সাইজের চাকা, 15 সাইজের চাকা, এভরিথিং সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। জাস্ট একটু শর্টকাটে দেখাই দিই আজকে গাড়ির টপিকটা কিন্তু যেটা, হ্যাঁ এটা দেখাবো সমস্যা নেই, ইন্টার V20 আছে দেখাবো, বাট জাস্ট আপনাদেরকে একটু আপডেট করে দিতে চাই। এই যে একটা সুপার, আগের আমরা দেখেছিলাম যে জাপান ইঞ্জিন, ওটা কিন্তু সেল হয়ে গেছে, ওটা কিন্তু সেল হয়ে গেছে, ওটার ভিডিও ইনশাল্লাহ চলে আসবে, আমাদের সেল আপডেট ভিডিওটা চলে আসবে। এইটা আমরা আরেকটা, বাট এটা কিন্তু ভাই 20-এর মডেল সুপার, ঠিক আছে ভাই, 20 মডেলের সুপার কিন্তু আপনি তেমন একটা পাবেন না, 13 14 15 পাবেন, বাট এটা 20 মডেলের সুপার, টাইগার বডি করে একটা সুপার, ঠিক আছে, সেটা আমরা আপনাকে দিয়ে দিব। এখানে টাটা স্টারজেন আছে। তারপর আরেকটা মজার গাড়ি যেটা হচ্ছে HT2। HT2 কিন্তু অনেকে চান, HT2 কিন্তু এখন আমাদের কাছে চলে এসেছে, টাইগার বডি রিভিলটা আমরা দিয়ে দিব। এইটার ভিডিও অতি শীঘ্রই চ্যানেলে চলে আসবে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে হবে। এবং আপনারা যদি ক্যাশ টাকার গাড়ি চান, এই যে আমার কাছে ক্যাশ টাকার গাড়ি আছে, 21-এর গাড়ি, ঠিক আছে, কেন্টার বডি করা 21-এর গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি, ভিডিও চলে আসবে। অবশ্যই কী করতে হবে, চ্যানেলের পাশে থাকতে হবে। এবং প্রাইভেট গাড়ি চাচ্ছেন, মানে নিজের কোম্পানিতে চালানোর জন্য, এই যে আছে আমার কাছে প্রাইভেট টাটা মেগা এক্সেল, ঠিক আছে, চলে আসবে, ভিডিও চলে আসবে, কোনো দেরি হবে না। এই যে আরও একটা চমৎকার একটা গাড়ি, 20-এর গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, সব কিছু চলে আসবে। অবশ্যই কী করতে হবে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে হবে, যাতে আপনি সকল প্রকার ইনফরমেশন পেয়ে যান। টাইগার বডি হোক, ক্যান্টার বডি হোক, সব কিছুই কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকের যে টপিকটা সেইটাতে আমরা চলে যাই। হ্যাঁ, আজকের টপিকটা এইটা হচ্ছে Tata Ex2 Tiger, বাংলাদেশের মধ্যে সব থেকে ভরসামান যে গাড়িটা, মানে যেই গাড়িতে আপনারা সবচাইতে বেশি আত্মবিশ্বাস পান যে যেই গাড়িটা নিলে আপনি রাস্তায় কোনো প্রকার ভোগান্তিতে পড়বেন না, এইটাই হচ্ছে সেই গাড়িটা। আর টাটা EX2-র ভিডিও আমি বেশ অনেক দিন যাবত দিচ্ছিলাম না, মানে এই গাড়িগুলো ভিডিও করে মানে এটা যে করবো সে সময়টা পাচ্ছিলাম না, আবার অনেক সময় আলসামিও লাগে, যার ফলে আমি ভিডিও করতেছিলাম না, ঠিক আছে। 3 আসনের সিট, ভিতরে কেবিন ফুললি ফ্রেশ এবং সব কিছুই পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে। তো আমরা এক এক করে আমরা সব কিছু জেনে নিই গাড়িটার। প্রথমেই বলে দিই, এটা হচ্ছে একটা রিকন্ডিশন গাড়ি, যেটা হচ্ছে একটা কিস্তি সুবিধা গাড়ি, যেটার সাথে থাকবে না কোনো প্রকার ইন্টারেস্ট। এটা হচ্ছে একটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, জি ঠিকই শোনাচ্ছেন, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, Tata Ex2 Tiger. তো এই গাড়িতে আমরা আগে জেনে নিই যে এটার ইঞ্জিন আমরা কি কি পাচ্ছি। এই গাড়িটা থেকে পাচ্ছি আমরা 702 সিসি 2 সিলিন্ডার, যেটা থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতে পারে 16 HP at 3200 RPM, এবং এটা ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করতে পারে 38 নিউটন মিটার টর্ক, মাত্র মাত্র 2200 RPM। তো বুঝতেই পারতেছেন এই গাড়িটা মাত্র 2200 RPM তার সর্বোচ্চ শক্তি উৎপাদন করে ফেলতে পারে এবং এই গাড়িটা 1 থেকে 1.5 টন মাল খুবই অনায়াসে সরবরাহ করতে পারে।
আর গাড়িতে পাচ্ছেন 7.5 ফিট বডি বিশিষ্ট একটা টাইগার বডি এবং পাচ্ছেন 13 সাইজের চাকা, ঠিক আছে, যেগুলো খুবই এবং চমৎকার, খুবই অসাধারণ কন্ডিশনে আছে। তো এখন এক এক করে আমরা গাড়িটা কীরকম কন্ডিশন আছে সেটা বলে দিব এবং দেখিয়ে দিব। তার আগে বলে দিই যে গাড়িটা মাত্র আমার কাছে আসছে, ঠিক আছে, মাত্রই আসছে। তবে কাল বিলম্ব না করে ভাবলাম ভিডিওটা আপনাদেরকে করে আপডেটটা দিয়ে দিই, যেহেতু এটা এখন আমার কাছে অ্যাভেলেবেল আছে। যা মানে এটা এই কারণে বলতেছে গাড়িটা এখনও ময়লা, ঠিক আছে, আমি কিন্তু ওয়াশ করি নাই, ঠিক আছে, গাড়িটা ওয়াশ করি নাই। ওয়াশ করলে গাড়িটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ লাগবে। এই যে গাড়িটা কিন্তু এখনও ময়লা, আমি কিন্তু ওয়াশ করি নাই, ঠিক আছে। চাকাগুলো দেখেন একদম নতুন চাকা পাচ্ছেন, বাট ওয়াশ করলেই গাড়িটা খুবই মানে একদম চকচক করবে, ঠিক আছে। ভিতরে সিট থেকে শুরু করে এভরিথিং সব কিছু দেওয়া আছে। তো আমরা প্রথমে চলে যাচ্ছি কেবিনে, যে আমরা কেবিনটা কীরকম পাচ্ছি। এখানে আমরা 3 আসনের সিট পাচ্ছি, যে আমার যে শ্রদ্ধেয় ড্রাইভার ভাই তার সাথে তার দুজন সহপাঠী খুবই অনায়াসে এখানে বসতে পারবে এবং এটা খুবই চমৎকারভাবে ড্রাইভ করার জন্য খুবই স্বাচ্ছন্দ্য বোধ করা একটা কেবিন, যেখানে 3 আসনের সিট আছে, যেটা কাগজে উল্লেখ আছে, ঠিক আছে। এবং এখানের যে জিনিসগুলো আমরা দিচ্ছি দেখতে পাবো খুবই প্রিমিয়াম, ঠিক আছে, খুবই প্রিমিয়াম জিনিস কিন্তু আমরা এখানে দিচ্ছি, যেটাতে আপনি আরও ড্রাইভ করতে আরও স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর এটাতে কিন্তু কোনো প্রকার পাওয়ার স্টিয়ারিং পাচ্ছে না, এটা সম্পূর্ণ একটা মেকানিক্যাল স্টিয়ারিং, যেটা আপনাকে একটু শক্তি প্রয়োগ করে চালাতে হবে। এখানে আমরা কি পেয়ে যাচ্ছি, এই যে আমরা যে ফ্যানটা দিচ্ছি আপনাকে, সেই ফ্যানের এই গার্ডটা এখানে পেয়ে যাচ্ছেন এবং আপনারা একটা ফ্যান পেয়ে যাচ্ছেন এবং এইখানে আপনি স্পিডোমিটারটা পেয়ে যাচ্ছেন, যেখানে সব কিছু আপনার ইনফরমেশন দেখতে পারবেন যে আপনার ফুয়েল কতটুকু আছে, গাড়ি কত কিলোতে চলতেছে এবং ইঞ্জিন হিট টেম্পারেচার কত, ক্যাশ হয় বিষয়, আর এখানে আপনার কত কিলো চলছে, এভরিথিং সব কিছুই কিন্তু আপনি দেখতে পারবেন এবং পেয়ে যাবেন। এবং ড্যাশবোর্ডটাও দেখতে পারতেছেন কতটা সুন্দর এবং অসাধারণ কন্ডিশনে আছে। একজন আমাকে কিছুদিন আগে ভিডিওতে আমাকে গালি দিয়ে বলছিল যে ভাই ফ্যানটা এমনি সেট করে দেন, এটা তো খালি ড্রাইভার বাতাস খেতে পারবো। ভাই এইটা জাস্ট একটা স্ক্রু দিয়ে লাগানো, আপনি এটা খুলে নিয়ে আপনি আপনার মতো করে সেট করে নিতে পারবেন। এটা কোনো ভাই রকেট সায়েন্স না, ঠিক আছে, জাস্ট এটা খুলে নিয়ে আপনি আপনার মতো লাগিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের কেবিন, এভরিথিং যেটা যেটা কোম্পানি থেকে দেওয়ার প্রত্যেকটা জিনিস আপনি এখানে পেয়ে যাচ্ছেন এবং কেবিনটা খুবই ফ্রেশ এবং খুবই অসাধারণ কন্ডিশনে আছে। এইটা একটা নতুন গাড়ি যদি একসাথে রাখা হয় কেউ বলতেই পারবে না যে কোনটা রিকন্ডিশন আর কোনটা নতুন, বাট এটা কিন্তু একটা 20-এর মডেল, এটা 20-এর মডেল, এটা রিকন্ডিশন গাড়ি। এটা সামনে থেকে দেখলে কেউ বলতে পারবে? দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকার কন্ডিশনে গাড়িটা এখন আছে। আচ্ছা, পরবর্তীতে চলে যাই আমরা বডিতে। গাড়িতে পাচ্ছি আমরা 7.5 ফিট বডি বিশিষ্ট খুবই চমৎকার একটি টাইগার বডি, যেই বডিটার কারণে এই মুহূর্তে নিট্রোলের গাড়িগুলো সবচাইতে বেশি চমৎকার কন্ডিশন। যদি এই পাশে আমরা যে V20টা দেখি, যে দেখেন হ্যাঁ, টাইগার বডি, খুবই চমৎকার বডি এবং খুবই হেভি একটা বডি, যেটাতে আপনি মাছের টিপ বলেন এভরিথিং সব কিছু আপনি দিতে পারবেন। কেননা মাছের টিপেই মনে করেন যে আপনার বডি বেশি খায়, ওই পানিটা বডির জন্য মানে বেশি ভালো না, ঠিক আছে। ভিতরে আপনার শিটটা পর্যন্ত ইনস্টল করা আছে, আপনার এক্সট্রা কোনো শিটও বসানো লাগবে না, ঠিক আছে। মানে বলতে পারি এক কথায় কোনো খরচ নাই, কোনো খরচই নাই এই গাড়িগুলো নিলে, ঠিক আছে। খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু আপনি এই টাইগার বডিটা পেয়ে যাচ্ছেন, যেটাই জন্য আর মূলত এই গাড়িগুলো আরও বেশি জনপ্রিয়তা পেয়েছে। এবং এটার আরেকটা মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা মাইলেজ, খুবই ভালো মাইলেজ দেয়, 18, 19, 20 মাইলেজ দিয়ে দেয় খুবই অনায়াসে, ঠিক আছে। এবার চলুন আমরা যাই একটু চেসিসের দিকে, যেটা আমি এক কথাটা অনেকবারই বলে ফেললাম, আরেকবার বললাম, যেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। গাড়ি এখনও ওয়াশ করি নাই, গাড়িটা এখনও ময়লা আছে, বাট আপনাদেরকে জাস্ট আপডেট করে দেওয়া, ঠিক আছে, যে গাড়িটা এখন অ্যাভেলেবেল আছে, আপনারা আসলে নিতে পারবেন, যে আগে আসবেন তাকে দিতে পারবো, ঠিক আছে। এখানে আপনার এভরিথিং সব কিছু দেখতে পারতেছেন, খুবই চমৎকার। এবং চেসিসটাও দেখেন খুবই সুন্দর, ওই পাশ থেকে আরও ভালোভাবে দেখা যাবে। তো আগে আমরা চাকার কন্ডিশনটা দেখি। ফ্রন্ট চাকাটা দেখতে পারতেছেন একদম ব্র্যান্ড নিউ একটা চাকা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা খুবই অসাধারণ কন্ডিশনে আছে। পরবর্তীতে পিছনের চাকা, যেটা আমরা আর্মি বিটে পেয়ে যাচ্ছি, খুবই চমৎকার একটা চাকা, যেটা অবশ্যই ময়লার কারণে আপনারা একটু দেখতে পারতেছেন একটু খারাপ দেখাচ্ছে, বাট এটা যেন আন্তরিকভাবে দুঃখিত, বাট এখনও ওয়াশ করলে এটা একদম চকচক করবে। এই পাশ থেকেও যদি চেসিসগুলো দেখার চেষ্টা করি, খুবই সুন্দর কন্ডিশনে কিন্তু চেসিসগুলো আছে, ঠিক আছে। বাদ বাকিটা আমরা এখন ওই পাশে চলে গিয়ে আমরা ওই পাশ থেকে দেখার চেষ্টা করি। এই পাশের চাকাটাও যদি দেখেন একেবারেই মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই পাশের থেকে যদি আমরা চেসিসটা দেখি তাহলে আরো ভালোভাবে আপনি দেখতে পারবেন, কেমন। এই পাশ থেকে আমরা চেসিসটা দেখি, খুবই সুন্দর এবং খুবই অসাধারণ কন্ডিশনে কিন্তু আমরা এখানে চেসিসটা পেয়ে যাচ্ছি। এবং একটা ব্র্যান্ড নিউ একটা ব্যাটারি পেয়ে যাচ্ছি, যেটাতে আমরা একদম অবশ্যই ওয়ারেন্টি কার্ড সহকারে আমরা আপনাকে দিয়ে দিব। এবার চলে যাই আমরা এই পাশে এই যে ফ্রন্ট চাকাটা আছে, এটা একদম ব্র্যান্ড নিউ একটা চাকা, যেটা আপনি দেখতে পারতেছেন খুবই অসাধারণ এবং খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু চাকাটা আছে। তো এই ছিল গাড়ির আনুষঙ্গিক যে বিষয়গুলো, যেগুলো দেখায় দেওয়ার মতো, আশা করি আপনারা দেখেছেন এবং দেখতে পেরে বুঝতে পেরেছেন। দেখেন এইখানে দেখেন, দেখছেন ময়লা লাগে কি অবস্থা, গাড়িটা ওয়াশ করলে এত সুন্দর লাগবে দেখতে যা বলার বাইরে। প্রত্যেকটা লাইট কিন্তু একদম ওকে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে, ওকে কন্ডিশন আছে। এখানে আপনি স্পেয়ার চাকাটাও দেখতে পারতেছেন, স্পেয়ার চাকাটা নতুন হয় না, চারটা চাকা নতুন দেয়, স্পেয়ার চাকাটা আপনার একটু রিকন্ডিশন, একটু ব্যবহৃত চাকাটা দেয়, বাদ বাকিটা ওটা কোনো বিগ ডিল না। এই পাশ থেকেও যদি আমরা দেখি, এবার গাড়ির সামনের লুকটা খুবই অসাধারণ এবং খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু আমরা লুকসটা পেয়ে যাচ্ছি। এখন আমরা আপনাদেরকে বলে দিই গাড়িটা নিতে হলে আপনাকে কোথায় আসতে হবে। আপনাকে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে। এই যে আমরা এখন অবস্থান করতেছি ইউনিক মোটরসে। ইউনিক মোটরসে আসলেই আপনি আপনার চাহিদার প্রত্যেকটা গাড়ি, কিস্তিতে হোক ক্যাশে হোক সব কিছু, যখন Ex2 আছে, Intra V20 আছে, 10টা অ্যাভেলেবেল হলো হয়ে যায়, বাট যে ক্যাশ টাকার Intra V10 আছে, এখানে আপনার টাটা স্টারজেন আছে, ওইখানে আবার HT2 আছে। তারপরও যদি কারো কভার ভ্যান, কিস্তিতে কভার ভ্যান প্রয়োজন হয়, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই। যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ আমরা দিতে সক্ষম। ক্যাশ টাকার প্রয়োজন, 8 ফিট 9 ফিট গাড়ি প্রয়োজন, ওইটাও আমরা দিতে পারবো। এই যে 9 ফিটের গাড়ি অ্যাভেলেবেল আছে, এই যে 8 ফিটের গাড়ি অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে ভাই, যার যেটা লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। বড় কভার ভ্যান লাগবে আপনার জন্য, এই যে আপনার অশোক লিল্যান্ড দোস্ত প্লাস কভার ভ্যান আছে, তার মানে বড়োর মধ্যে একটু ছোটো লাগবে, সমস্যা নেই, যে সুপার কভার ব্যান আছে। আপডেট মডেলের EX2 লাগবে, এই যে আপনার 19-এর অরিজিনাল কালারের EX2 আছে, এই যে আপনার মেগা এক্সেল আছে। মানে ইনশাল্লাহ আশা করি আপনারা হতাশ হবেন না আসলে, আপনাদেরকে সকল কিছু দেখাই দিতে পারবো। তারপর ওই যে বাহিরে আমাদের আরেকটা EX2 বডির কাজ চলতেছে, আমার শ্রদ্ধেয় আঙ্কেল উনি এটা কাজ করতেছে, দেখতে পারতেছেন খুবই কষ্ট করে উনি আমাদের এখানে যতগুলো গাড়ি মানে রঙের যে কাজগুলো আছে উনি করে। ওনার জন্য সবাই দোয়া করবেন যেন উনি সুস্থ মানে সহি সালামতে যেন সবসময় আমাদের পাশে থাকতে পারে এবং আমাদের গাড়িগুলো কাজ যেন সুন্দরভাবে করতে পারে। এই যে দেখেন আমরা যে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো দিই, দেখতে পাচ্ছেন একদম আপনার প্রত্যেকটা জিনিস মানে যেটা দিলেই না, যেটা না দিলেই না, ওইটা আমরাও চেঞ্জ করে দিই, ঠিক আছে, যাতে আপনারা ভালোভাবে রাস্তায় নিজেদের গাড়িটা চালাতে পারেন। এই যে এখানে যে আমরা যে টাইগার বডিটা করছি, হ্যাঁ, এটা রঙের কাজ চলমান আছে, আমরা চাইলে যেভাবে আছে এভাবে দিয়ে দিতে পারি, বাট আমরা চেষ্টা করি যে না, কেন আমাদের যেহেতু এত ভালো একটা আমাদের গ্রাহকের একটা দল আছে, তাদেরকে আমরা কেন ভালো জিনিস দিব না, ঠিক আছে। দেখেন ভিতরে কেবিনটা দেখেন, আমরা যতটুকু সম্ভব আমরা সাজায় দেওয়ার চেষ্টা করি যে নতুন সিট আমরা বাধায় দিছি যাতে আপনাদের কোনো প্রকার কোনো কাজ না থাকে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের লক্ষ্য, বাদ বাকিটা আপনাদের ইচ্ছা যে আপনারা কোথা থেকে গাড়ি পারচেস করবেন বা কীভাবে নেবেন। এ হচ্ছে আমাদের শোরুমে এন্ট্রি করলে আপনারা ইউনিক মোটরসের ব্যানার এভরিথিং সব কিছু দেখতে পারবেন। এবং আশা করি এখানে ঢুকলেই দেখেন, এখান থেকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, হিউজ পরিমাণ কালেকশন, যার যেটা প্রয়োজন, যার যেই ধরনের গাড়ি প্রয়োজন ইনশাল্লাহ আমরা আপনাকে দিতে পারবো এবং দিতে সক্ষম। তাহলে আসুন এবার আমরা জেনে নিই গাড়িটির মূল্য, গাড়িটি কিভাবে কিভাবে মানে কি হলে কিভাবে নিতে পারবেন। তো এটা হচ্ছে একটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন Tata Ex2 Tiger recondition গাড়ি, যেটা হচ্ছে সম্পূর্ণ কিস্তি সুবিধা গাড়ি, যেটার সাথে থাকবে না কোনো প্রকার ইন্টারেস্ট। এবং গরমের কারণে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, বাট আমি যেটা বললাম যে যেহেতু আপনাদের জন্য ভিডিও করতে এসেছি, আমি একবারে সম্পূর্ণ সুন্দরভাবে ভিডিওটা কমপ্লিট করে ফেলবো। তো এটা হচ্ছে আপনার 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি, যেইটা আপনি নিতে পারবেন মাত্র 11,21,000 টাকা। জি ঠিকই শুনছেন, মাত্র 11,21,000 টাকা হলেই হচ্ছে আপনি এটা নিয়ে নিতে পারবেন। যেটা ডাউন পেমেন্ট কত জানেন? মাত্র 1,80,000 টাকা ডাউন পেমেন্টেই হচ্ছে আপনি গাড়িটা নিয়ে নিতে পারবেন, যেটার মধ্যে ইনক্লুডেড থাকবে গাড়ির সকল প্রকার কাগজপত্র, এভরিথিং। এবং গাড়ি নেওয়ার 61তম দিনে আপনার প্রথম কিস্তি দেওয়া লাগবে, অর্থাৎ 2 মাস পরে আপনি কিস্তি শুরু হবে, ঠিক আছে। এবং গাড়ির কিস্তি কত জানেন? মাসে এটার মাসিক কিস্তি আসবে মাত্র 17,925 টাকা। Can you imagine, মাত্র 17,925 টাকায় আপনি এই চমৎকার Tata Ex2 Tiger, যেটা আপনি দেখতে পারতেছেন রিকন্ডিশন গাড়ি, সেটা আপনি নিয়ে নিতে পারবেন। এবং কোথায় আসলে নিতে পারবেন? ইউনিক মোটরসে। আর ইউনিক মোটরসের প্রতিষ্ঠাতা কিন্তু এই মুহূর্তে আমাদের সাথেই আছে, একটু সালাম দেন সবাইকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ঠিক আছে। এখানে আসলেই ওনাকে দেখতে পারবেন, ওনার লাগানো সাইনবোর্ড আছে, যাচাই করে আমাদের ইউনিক মোটরস থেকে গাড়ি নেবেন।
ইনশাল্লাহ
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আঙ্কেলকে দেখবেন, আমাকে দেখবেন, তারপরে হচ্ছে আমাদের কাছ থেকে গাড়িগুলো পারচেস করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
অন্যথা অন্য কোথাও চলে গেলে সেটা দায়বদ্ধতা কিন্তু আমরা নিব না। তো যেটা বলছিলাম, মাত্র ১৭,৯২৫ টাকা কিস্তিতেই হচ্ছে আপনি এই চমৎকার গাড়িটা আপনি নিয়ে নিতে পারবেন, যেটা খুবই চমৎকার টাইগার বডি বিশিষ্ট গাড়ি আমরা দিচ্ছি, ঠিক আছে? তো এই ছিল ভিডিও, আশা করতেছি আপনার সকল কিছু বুঝতে পেরেছেন এবং সক্ষম হয়েছেন। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তারপরও যদি কারো কোনো প্রকার কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা আপনাদের সকল প্রকার ইনফরমেশন কিন্তু জেনে নিতে পারবেন। আরেকটা লাস্টবার বলে দিই, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন Tata Ex2 Tiger, যেটা প্রাইস ১১,২১,০০০ টাকা, যেটা ডাউন পেমেন্ট ১,৮০,০০০ টাকা, বাকিটা করে দেওয়া হবে ৫৪ মাসের কিস্তি, যেটার সাথে থাকবে না কোনো প্রকার ইন্টারেস্ট। আপনার মাসিক কিস্তি ১৭,৯২৫ টাকা, কেমন? তো এই ছিল আজকের ভিডিও। গাড়িটা নিতে হলে কোথায় আসতে হবে? ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরসে, ঠিক আছে? এবং ইউনিক মোটরসে এসে গাড়িগুলো দেখে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে তারপর গাড়িটা নেবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে আরও কোনো একটা অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।